নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পুরে ঠাসা sabji paratha. কি করে খুব সহজেই অল্প সময় একদম নরমভাবে paratha তৈরি করে ফেলতে পারবেন। পুর বেশি করে দেওয়া সত্ত্বেও paratha কোনো অবস্থাতেই ফেটে যাবে না, পুরো paratha জুড়ে পুর পাওয়া যাবে। এটা খেতে তো টেস্টি হবেই, আর এই সুযোগে ছোটদের প্রচুর সবজি খাওয়াতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ইজি টেস্টি sabji paratha. এর জন্যে প্রথমেই দেখুন একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে তিন কাপ পরিমাণ রেগুলার যে আটা রুটি খাই সেই আটা আমি অ্যাড করে নিয়েছি। হাফ চামচ মতো নুন আর এক চামচ মতো জোয়ান হাত দিয়ে ভালো করে ক্রাশ করে অ্যাড করে দিচ্ছি। এর ফলে জোয়ানের ফ্লেভারটা paratha জুড়ে পাওয়া যাবে। এবারে দেখুন দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েলও অ্যাড করে দিয়েছি। দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে এরকম কষলে কষলে মেখে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে একটা সেমি সফট do মেখে নেব। এই ডোটা একটু নরমের দিকেই মাখতে হবে, কারণ আমরা যেহেতু স্টাফিং অ্যাড করব, যদি বেশি শক্ত থাকে পরোটার ডোটা সেক্ষেত্রে ফেটে যাবে, স্টাফিং বেরিয়ে আসবে। সেই জন্য একটু নরম করেই মাখতে হবে। দেখুন এরকম ভালো করে হাত দিয়ে পাঞ্চ করে করে মেখে নিয়েছি। আর একটু ভালো করে মাখলে paratha ভীষণই ভালো হবে। খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার এটার উপরে অল্প করে তেল হাত বুলিয়ে নিচ্ছি যাতে ওপরের সারফেসটা ডোয়ের শুকনো না হয়ে যায়। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, দশ মিনিট হয়ে গেছে। দেখুন ডোটা আমাদের আরও খানিকটা নরম হয়ে গিয়ে সেট হয়ে গেছে। আবারও হাত দিয়ে একটু মেখে নিয়েছি, নিয়ে এর থেকে মোটা মোটা করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করবেন না, কারণ এর মধ্যে অনেকটাই সবজি অ্যাড হবে, ফলে পরোটাগুলো বেশি হেভি হয়ে যাবে। আমরা রেগুলার যেরকম ধরনের লেচি কাটি পরোটার জন্য সেই রকমই লেচি কেটে নিয়েছি, আর হাত দিয়ে ভালো করে এরকম চেপে চেপে স্মুথও করে নিয়েছি। দেখুন এই পরিমাণ আটাতে আমার মোট ছ পিস লেচি হয়েছে। এবারে দেখুন সবজি নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে এরকম এক বাটি পরিমাণ গাজর খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে বড় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এক বাটি পরিমাণ ফাইন চপ বাঁধাকপি নিয়েছি, আধ বাটি পরিমাণ ক্যাপসিকাম এরকম ছোটো ছোটো কুচি করে নিয়ে নিয়েছি, আর একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিও নিয়ে নিয়েছি। এবারে বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। দুখানা সেদ্ধ আলু ভালো করে স্ম্যাশ করে নিয়ে নিয়েছি। এক চামচ পরিমাণ আমচুর পাউডার, এক চামচ পরিমাণ ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি। ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো দিয়ে সবটা ভালো করে মেখে নিচ্ছি। এই সবজি পরোটার জন্য স্টাফিংয়ে আলুটা একটুখানি বেশি পরিমাণেই নিতে হবে, তাহলে সবজিগুলো খুব বেশি ঝরঝরে থাকবে আর বাইন্ড আসবে না।
দেখুন এরকমভাবে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি। নুন দেওয়ার ফলে সবজি থেকে জল বের হবে, সেই জন্য সেই বুঝে নুনটা অ্যাড করবেন। দেখুন এইরকম বড় বড় মণ্ড করে আমি নিয়ে নিয়েছি, মানে সব পরোটাগুলো যাতে সমান মাপে স্টাফিং থাকে সেই হিসেবে আমি মণ্ড করে নিয়েছি। যেহেতু ছটা পরোটা হয়েছে সেই জন্য ছখানা এরকমভাবে স্টাফিং রেডি করে নিয়েছি। এবারে চাকার উপরে অল্প করে আটা ডাস্ট করে নিয়ে হাত দিয়ে ভালো করে লেচেটা আবারও একটুখানি স্মুথ করে নিয়ে বেলে নিচ্ছি। আর এই রুটিটা খুব বড় করে একটু বেলে নেব, যেহেতু খুব ভালো মতন মাখা হয়েছে সেই জন্য বড় করে নিতে কোনো অসুবিধা হবে না। দেখুন একটু পাতলা করেই বড় করে রুটিটা বেলে নিয়েছি। যেহেতু আটাটা খুব নরম করে মেখেছিলাম সেই জন্য দেখুন কতটা পাতলা করে বেলে নিলাম, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে একটা মণ্ড বসিয়ে এরকমভাবে স্কোয়ার শেপে দিয়ে নিচ্ছি। একটু স্কোয়ার শেপে দিয়ে নিয়ে চারধার আমি ফোল্ড করে দেবো। খুব সহজেই এইভাবে স্টাফিং ভরে paratha বানিয়ে নিতে পারেন ডেলিকার লাইফে। এরকমভাবে হাত দিয়ে একটু চেপে চেপে একটু স্প্রেড করে দিলাম, দিয়ে উল্টো দিকগুলো আমি ভালো করে মুখটা সিল করে দিচ্ছি। এবারে ওপর থেকে একটুখানি আটা ডাস্ট করে নিচ্ছি, নিয়ে জোড়ার দিকটা তলায় দিয়ে আবারও ওপরে একটুখানি আটা ডাস্ট করে নিয়েছি, নিয়ে এবারে চৌকো শেপেই বেলে নিচ্ছি। আপনারা চাইলে এইখানে গোল করেও বেলতে পারেন। দেখুন প্রচুর স্টাফিং দেওয়া আছে কিন্তু paratha আমাদের ফেটে যায়নি। হাত দিয়ে এক্সট্রা আটাটা ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে তাওয়াটা গরম করে নিয়ে একটা paratha অ্যাড করে দিয়েছি। একদিক একটু সেঁকা হওয়ার পর উল্টে নিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে দু পিঠ হালকা করে সেঁকে নেওয়ার পর আমরা এর মধ্যে তেল অ্যাড করে দেবো। দেখুন এই দিকটা অনেকটাই ভালো সেঁকা হয়ে গেছে আর একটু ফুলে ফুলে উঠছে। এই পর্যায়ে এক চামচ মতো রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, দিয়ে পুরো পরোটাটার গায়ে মাখিয়েও নিয়েছি। নিয়ে উল্টে নিয়ে অপর পিঠটাও ভালো করে তেল দিয়ে মাখিয়ে নেব। আর এই পর্যায়ে যদি মনে হয় বেশি হিট হয়ে গেছে তাহলে গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে করে নিতে পারেন। দেখুন তেল দেওয়া মাত্রই paratha ফুলে উঠেছে আর দু পিঠ খুব ভালো করে লালচে করে সেঁকে নিয়েছি। paratha যখন দেখবেন এরকম ফুলে যাচ্ছে তখনই বুঝবেন যে paratha আপনার খুব ভালো মতন রান্না হয়েছে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এরকম আরও অনেক paratha recipe শেয়ার করা রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আবারও একটা paratha অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। এরকম উল্টে পাল্টে দু পিঠ সেঁকে নেওয়ার পর যখন হালকা হালকা ব্রাউন স্পট আসবে পরোটার গায়ে তখন এর মধ্যে তেল অ্যাড করে দেবো। যেহেতু কাঁচা সবজি নিয়েছি সেই জন্য প্রথমে সেঁকাটা একটু ভালো করে করতে হবে, তা নইলে ভেতরের সবজিগুলো রান্না হবে না, বাজে লাগবে খেতে। এক পিঠে তেল দিয়ে উল্টে নিয়েছি, অপর পিঠটাও তেল দিয়ে নিয়েছি। দেখুন পরোটাগুলো কতটা ফুলে উঠছে, তার মানে ভেতর পর্যন্ত পরোটাগুলো রান্না হয়েছে। এইরকমভাবে চেপে চেপে ধারগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার দুটো পরোটা তৈরি হয়ে গেল, কিন্তু কোনো পুর বেরিয়ে আসেনি আর খেতে তো অসম্ভব টেস্টফুল হয়েছেই। এই পরোটাগুলোর সঙ্গে কোনো তরকারিরও প্রয়োজন নেই, এমনি শুধু শুধু খেয়ে নিতে পারবেন। একটা পরোটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি কীরকম হয়েছে ভেতরটা, মানে পুর কোনায় পর্যন্ত পৌঁছেছে কিনা সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা বেশি পুর রয়েছে আর পুরটা একদম কোনা পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আজকের সবজি পরোটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। আমি এই সবজি পরোটাটা ছোটো আলুর দম দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে এটা যে কোনো আচারের সাথেও পরিবেশন করতে পারেন। সকালের ব্রেকফাস্টের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।